আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের কোরআন শিক্ষা কোর্সটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। গত ক্লাসে আমরা শিখেছিলাম বা জবর বা থেকে টো পেশ টু পর্যন্ত, আবার জ জবর জ থেকে জিম পেশ জু পর্যন্ত। তো ইনশাআল্লাহুল আজিজ আজকের ক্লাসটিতে আমরা শিখব তা খারা জবর তা থেকে গয়ন উল্টা পেশ গু পর্যন্ত। তা খারা জবর তা থেকে গয়ন উল্টা পেশ গু পর্যন্ত ইনশাআল্লাহুল আজিজ আমরা শিখব। তো দেখেন, এটা শেখার আগে বলতে চাই যে এটা হলো খারা জবর, এটা খারাজের, এটা উল্টা পেশ। খারা জবর খারাজের উল্টা পেশ। এই খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টানিয়া পড়তে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ হলে কি করতে হয়? একালিফ টানিয়া পড়িতে হয়। খারা জবর খারাজের উল্টা পেশকে কি করতে হয়? একালিফ টেনে পড়তে হয়। সেজন্য এটা যখন আজকে পড়াচ্ছি একটু মনোযোগ সহকারে পড়বেন। দেখেন, তা, তার উপরে কি আছে? খারা জবর। তাহলে বলতে পারি তা খারা জবর তা, একালিফ টানতে হবে। তা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, ঝা খারা জবর ঝা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দদ খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা। দেখেন খারা জবরের চ্যাপ্টার শেষ। তা খারা জবর তা থেকে হা খারা জবর হা পর্যন্ত এরকম করে 29টা হরফ এরকম খারা জবর থাকলে এরকমভাবে পড়তে হবে। তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, ঝা খারা জবর ঝা, এরকম খারা জবর উল্লেখ করে উল্লেখ করে টেনে টেনে পড়তে হবে।
এরপর দেখেন এই যে যেখানে এটার নাম কি? ইয়া। এই হরফটার নাম কি? ইয়া। ইয়ার নিচে কি আছে? জের। কি জের? খারাজের। কি জের? খারাজের। তাহলে আমরা বলতে পারি ইয়া খারাজের ই, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের উই, নুন খারাজের নি। দেখছেন? এরকম করে বাকি 29টা হরফ আপনার, বাকি যে 23টা হরফ আছে সেই 23টা হরফ আপনার ভালো করে পড়তে হবে। কিভাবে আবার বলছি, ইয়া খারাজের ই, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের উই, কি হবে? উই, নুন খারাজের নি, we we we, এরকম হবে কিন্তু। ওয়াও খারাজের we we, যখন আপনার দাঁতের আগাটা, সামনের দাঁতের আগাটা ঠোঁটের পেটের থেকে একটু সামনে লাগবে, we we. আচ্ছা দেখেন, তারপরে এই যে এইটার নাম হলো উল্টা পেশ। এটার নাম কি? উল্টা পেশ। এটার নাম উল্টা পেশ। উল্টা পেশটা কেমন? এই যেমন এটা উল্টা পেশ। কেমন বুঝলেন? কারণ পেশ কিন্তু আমরা এমনি পড়ি ভাও, আর এটা উল্টা, ঠিক আছে? তাহলে আগামীকালকের পড়া হলো এই যে খারা জবর খারাজের এই যে উল্টা পেশের উচ্চারণটা দেখেন, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, খ উল্টা, হা উল্টা পেশ হু। এটা হলো হা, হায় হাওয়াজ, ছোট হা, আর এটা হলো হা, এটা গলার মধ্যখান থেকে উচ্চারিত হবে, এটা হায় হত্তি বড় হা। তাহলে কি হবে? হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, খ উল্টা পেশ খু, আইন, আইন মধ্যখান থেকে, হা যেখান থেকে উচ্চারিত হবে, হায় হত্তি যেখান থেকে উচ্চারিত হবে, আইনও সেখান থেকে উচ্চারিত হবে। কি হবে? আইন উল্টা পেশ ও, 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 গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের পড়া তা খারা জবর তা থেকে গইন উল্টা পেশ গু এ পর্যন্তই। এটা একটু বাসায় আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন। যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। অতএব বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর বাসায় একটা আলাদা রুমে আপনার একটু জোরে জোরে প্র্যাকটিস করতে হবে, তাহলেই আপনি আমি কোরআনুল কারীম বুঝতেও শিখতে পারবো।
তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাস পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।